আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার উদ্দেশ্য রওনা হবেন কিংবা ব্রাহ্মণবাড়িয়া থেকে বিভিন্ন জেলাতে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছেন, দেখেন রাস্তার অবস্থা গতকাল যেরকম ছিল তার চেয়ে বেশি ভয়ানক খারাপ হয়েছে। দেখেন টিকিট কাউন্টার থেকে শুরু করে রাস্তার যে দুরবস্থা, দেখেন ঈদের সময় যেরকম বাড়ি যাওয়ার সময় যেরকম হয়ে থাকে এবং বাড়ির থেকে কর্মজীবনে ফেরার সময় একই রকম অবস্থা হচ্ছে। আর দেখেন রাস্তার অবস্থা ভয়ানক খারাপ। এই আমার এই ভিডিওগুলা প্লাস গতকাল যে ভিডিওগুলা দিছি এগুলা যে বাসা থেকে বের হয়ে কর্মস্থলে ফিরবেন, এই ভিডিওগুলা দেখে ফেরার চিন্তা ভাবনা নিয়ে। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ এবং খারাপ অবস্থা। যদি একদিন পরে আসে আসতে পারেন তো একদিন পরে আসেন, কিংবা যদি বিশেষ কোনো তাড়া না থাকে। দেখেন রাস্তার কি অবস্থা, ভয়াবহ খারাপ অবস্থা, যানজট, গাড়ি চলেই না। দেখেন হাঁটিয়ে হেঁটে যাওয়ার চেয়েও খারাপ অবস্থা। হেঁটে গেলে তাও হেঁটে যাওয়া যাবে, কিন্তু এই অবস্থা থাকলে আসলেই যাওয়া অসম্ভব, যা কল্পনার বাহির, এত পরিমাণ যানজট। গতকাল যেরকম ছিল তার চেয়ে বেশি খারাপ অবস্থা। পাবনা থেকে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার ঢাকা, সিলেট মহাসড়ক, এগুলা মানে ভয়াবহ খারাপ অবস্থা। একটু দেখে শুনে সবাই চলাচল করেন। গতকাল যেরকম ছিল তার চেয়ে আরও ভয়ানক খারাপ অবস্থা আজকে। দেখেন গাড়িতে ছোট বাচ্চারা যারা, যেগুলো ছোট ছোট বাচ্চা গরমে অনেকে স্ট্রোক পর্যন্ত করেছে রাস্তার এই অবস্থার জন্য। একদিকে একদম বন্ধ হয়ে আছে, হয়তো দুই চারটে গাড়ি হয়তো চলাচল করতে পারে, আবার দেখা যায় যে একটু দুই মিনিট চলে আবার আসতে আবার বন্ধ হয়ে যায়। যে জায়গায় যে গন্তব্যস্থলে এক ঘন্টা লাগে সেই গন্তব্যস্থলে চার থেকে পাঁচ ঘন্টা লাগতেছে যাইতে, এত অবস্থা খারাপ। যে যাতায়াত করবেন, যে যা বাসা থেকে বের হবেন, আমার এই ভিডিওটা যার সামনে যাবে অবশ্যই দেখে বের হবেন।
ঢাকা মহাসড়ক, পাবনা মহাসড়ক, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো খুলনা, এদিকে অবস্থা খুবই ভয়াবহ খারাপ। বিশেষ করে যমুনা সেতুর দিকে যে গাড়িগুলা যাচ্ছে ঢাকা থেকে, ঢাকা হয়ে, ওইগুলো আরও বেশি খারাপ। সিলেট মহাসড়কও তার চেয়ে কম না। তো আজকের মতন এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে।